আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, আমরা এই মুহূর্তে আছি সুনামগঞ্জ জেলার দোয়ারাবাজার উপজেলার চামতলা দাখিল মাদ্রাসার সামনে। এই মাদ্রাসারই একজন সুনামধন্য শিক্ষক মাওলানা রহমত আলী, যিনি আমার সাথে এখানে দাঁড়িয়ে আছেন, আপনারা দেখতে পাচ্ছেন। ইনি এই মাদ্রাসাতে, আপনি কত বছর এই মাদ্রাসায় শিক্ষকতা করেন?
2019 সাল থেকে এই পর্যন্ত আছি।
2019 সাল পর্যন্ত থেকে এ পর্যন্ত, আপনি 2019 সাল থেকে এ পর্যন্ত তিনি এই মাদ্রাসায় শিক্ষকতা করছেন। খুবই সুনামধন্য একজন শিক্ষক হিসেবে তিনি এখানে অবস্থান করছেন, তার দায়িত্ব পালন করছেন। এই মাদ্রাসার সহ সুপার মাওলানা আব্দুল মুকিত তিনি আছেন। হজরত, আপনি কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ।
আপনার শিক্ষক এই মাদ্রাসায় 2019 সাল থেকে দায়িত্ব পালন করছেন, তার ব্যাপারে আপনার প্রত্যয়ন কি?
আমার প্রত্যয়ন উনি মানুষ হিসেবে অত্যন্ত ভালো, আলিম হিসেবে ভালো।
তাই এটা এখানে আমরা এসে দেখলাম যে এখানে অনেক মেয়ে শিশুরা পড়াশোনা করেন।
জি, জি।
তো এই পর্যন্ত তিনি যে 2019 সাল থেকে আজকে 2025, দীর্ঘ প্রায় 6 বছর হতে চললো তিনি শিক্ষকতা করছেন, কোনো মেয়ের সাথে অনৈতিক কোনো কাজের কথা আপনি শুনেছেন?
জি না, জি না, আমি শুনি।
এ ধরনের কোনো আলামত পেয়েছেন আপনি?
জি না, জি না।
আপনার আলামত পাননি?
জি না।
দর্শক, আপনারা জানবেন, এই চামতলা দাখিল মাদ্রাসারই পাশের গ্রামের নাম হচ্ছে সুরিগাঁও। এই সুরিগাঁও গ্রামে তিনি মাওলানা রহমত আলী, তিনি দীর্ঘদিন যাবৎ ইমামতি করছেন। কত বছর ইমাম ছিলেন আপনি?
2 বছর উপর, 3 বছর রানিং ছিল।
3 বছর রানিং ছিলেন। এখানে আপনার কোনো মুসল্লি আছে?
জি, আছে, মুসল্লি আছে। ওই
হ্যাঁ, মুরব্বী, কি নাম আপনার?
আমার নাম আফাজউদ্দিন।
আফাজউদ্দিন। আপনার বয়স কত?
বয়স উনি আনতে কি করতে পারে, 60-70।
60-70 হবে। আচ্ছা, এই হুজুরকে আপনি কেমন জানেন?
ভালা।
ভালো জানেন। দর্শক, আমরা ঢাকা থেকে এখানে ছুটে এসেছি। একজন আলেমের ইজ্জত যখন বিপন্ন হতে চলেছে, ঠিক সেই মুহূর্তে আমরা এখানে ছুটে এসেছি। আসার কারণ হলো, আমরা এই এলাকা থেকে অসংখ্য ফোন পাচ্ছিলাম। সাধারণ মানুষ, মুসল্লিরা, বিশেষ করে গ্রামবাসী আমাদেরকে বারবার অনুরোধ করছেন যে একজন আলেমের ইজ্জত সম্মান রক্ষা করা আমাদের খুবই দায়িত্ব। এই সুনামগঞ্জের শীর্ষ ওলামায়ে কেরাম আমাদেরকে ফোন করেছেন, স্থানীয় মানুষরা ফোন করেছেন, পেশাজীবীরা ফোন করেছেন, নানা রকম, নানা ধরনের মুসল্লিরা আমাদেরকে, নানা পেশায় নিয়োজিত মুসল্লিরা আমাদেরকে ফোন করেছেন। প্রত্যেকের একটাই কথা, সেটা হচ্ছে যে মামলার এজাহারে বলা হয়েছে তিনি একটা মেয়ে শিশুর সাথে তিনি অনৈতিক কাজ করেছেন, তার সাথে ব্যভিচার করেছেন বলে তারা অভিযোগ করেছে। এবং সেখানে বলা হয়েছে যে, মামলার এজাহারে বলা হয়েছে এটি 28শে আগস্ট এই ঘটনা ঘটেছে, কিন্তু মেডিকেল রিপোর্টে, মেডিকেলে যখন তারা মেডিকেল এমসি রিপোর্টের জন্য আবেদন করে, সেখানে দিয়েছে হচ্ছে 21শে আগস্ট। এই জায়গায় একটা খটকা লেগেছে। সত্য কথা সবসময় একই রকম হয়, মিথ্যা কথা কিন্তু দুরকম হয়, নানা রকম হয়, এটা আপনারা জানেন। হ্যাঁ, আরেকটি বিষয় আমাদের কাছে খটকা লেগেছে এটা যে আমরা দেখেছি এমসি রিপোর্ট যেটা দিয়ে আইন আদালত বিচার করে, রায় করে, জাজমেন্ট করে, সেখানে মেডিকেল রিপোর্টটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেহেতু মেডিকেল রিপোর্টে আমরা দেখেছি যে যেই অভিযোগটা করা হয়েছে ভিকটিমের পরিবারের পক্ষ থেকে, মানে ওই মেয়ে শিশুটির পরিবারের পক্ষ থেকে, সেখানে বলা হয়েছে যে তাকে খুব বাজেভাবে তার সাথে ব্যভিচার করেছে সামনে এবং পিছনে, যাই হোক এরকম একটা কথা লেখা আছে। কিন্তু এমসি রিপোর্ট অর্থাৎ মেডিকেল রিপোর্ট বলছে not evidence, এখানে কোনো এ ধরনের কোনো এভিডেন্স তথ্য প্রমাণ পাওয়া যায়নি, প্রমাণ মিলেনি, এ কথার কোনো প্রমাণ মিলেনি। দুটি বিষয় যখন আমাদের কাছে খুবই খটকা লাগে, তখন আমি এই মামলার তদন্ত অফিসার, এই দোয়ারাবাজার থানার তদন্ত কর্মকর্তা অর্থাৎ ওসি তদন্ত জনাব শামসুদ্দিন খানকে আমি ফোন করি। শামসুদ্দিন খান আমাকে জানালেন যে মেডিকেল রিপোর্টে হয়তোবা ভুল এসেছে, আমরা আবার এটার জন্য অ্যাপ্লাই করব সংশোধনের জন্য। আমি বলছি নো, কারণ আপনি অ্যাপ্লাই করতে পারেন না, মেডিকেল রিপোর্টে যা আসছে সেটাকেই আমরা সত্য মনে করব। কারণ আপনি যদি এখানে পুনরায় আবেদন করেন, এতে বোঝা যাচ্ছে যে আপনি পুলিশের একটা দুরভিসন্ধিমূলক একটা উদ্দেশ্য রয়েছে, এটা আমাদের কাছে মনে হয়েছে। কারণ সত্যকে আপনি মিথ্যা দিয়ে প্রমাণ করতে আবার আবেদন কেন করবেন, এটা আমরা তাকে প্রশ্ন করেছি। তিনি আমাদের প্রশ্নের কোনো সদুত্তর দিতে পারেননি। এক পর্যায়ে দীর্ঘ 31 মিনিট কথা বলার পর, তার সাথে আমি দীর্ঘ 31 মিনিট কথা বলার পর তিনি আমার সাথে যুক্তিতর্কে না পেরে তিনি আমাকে বলেছেন যে আপনি একটু কষ্ট করে সরেজমিনে এসে আপনি শুনে যান মানুষের কাছ থেকে। সেজন্য তিনার কথার উপর ইন্সপায়ার হয়ে আমি উৎসাহিত হয়ে কিন্তু আজকে ঢাকা থেকে এখানে ছুটে এসেছি। যেহেতু তিনি আমার কথার সুস্পষ্ট কোনো জবাব দিতে পারছেন না, Shane Sahaba জাতীয় খতিব ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা তাকে যে প্রশ্ন করেছি সেই কথার প্রশ্নের উত্তর তিনি যথাযথভাবে দিতে পারছেন না। আমরা মনে করেছি যে এই ঘটনায় সরেজমিনে যাওয়া আমাদের খুবই দায়িত্ব এবং কর্তব্য। এই ঘটনার মূল কি সেটা আমরা জানতে চাই, সেটার জন্য আমরা জানতে এসেছি। এখানে হুজুরের মুসল্লি মাওলানা রহমত আলীর মুসল্লিদের মধ্যে আর কেউ আছেন কি? এখানে কে আছেন?
নাম আব্দুল মোনাফ।
একটু জোরে বলবেন প্লিজ। আপনার কি নাম? আব্দুল মুনাফ।
জি জি।
আচ্ছা, আপনি কি সুরিগাঁও মসজিদের মুসল্লি?
জি জি।
আচ্ছা, হুজুরের পিছনে কি আপনি নামাজ পড়েছেন?
জি জি।
ওনাকে আপনি কিভাবে দেখেন? ওনার চারিত্রিক অবস্থার বর্ণনা যদি আপনাকে আমরা জানতে চাই তাহলে কি বলবেন? কোনো খারাপই দেখেছেন কিনা আপনি ওনার?
আমি যতটুকু দেখছি না, আমি যতটুকু দেখছি আল্লাহর রহমতে ওনারে আমি খারাপই কোনো কিছু দেখি নাই, বা আমার কাছে এরকম মনে হয় না কখনো।
কখনো মনে হয়নি?
মনে হয় নাই।
এলাকাবাসীর বক্তব্য কি? এলাকাবাসীর মেজরিটি মুসল্লিরা কি বলছে? সাধারণ মুসল্লিরা কি বলছে?
সবারটা তো আমি আর বলতে পারবো না।
না, আপনি শুনেছেন, কি শুনেছেন?
আমি যতটুকু শুনছি যে হুজুরের সম্পর্কে এরকম বিরূপ মন্তব্য নেই।
কারো কোনো বিরূপ মন্তব্য নেই? আমি কি শিখিয়ে দিচ্ছি বলে বলতেছেন নাকি আপনি নিজে থেকে বলতেছেন?
না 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 না, এরকম কিছু না।
হ্যাঁ, কি কি আপনি মানুষ থেকে কি শুনেছেন?
হুজুরের বিরুদ্ধে এই ধরনের কোনো কথাবার্তা আমি শুনি নাই।
দর্শক, আপনারা শুনেছেন, আমরা সরেজমিনে এসেছি এই চামতলা দাখিল মাদ্রাসার সামনে। আমরা এখানে স্থানীয় মানুষের বক্তব্য নিয়েছি। তারা বলেছেন যে এই মাওলানা রহমত আলী সাহেবের বিরুদ্ধে গুরুতর অথবা ন্যূনতম কোনো অভিযোগও কেলেঙ্কারির অথবা কোনো ধরনের অনৈতিক আচরণের নেই। সুতরাং আমরা এই কথাগুলো আগেও যখন ফোনে শুনি, আমরা ওসি তদন্ত শামসুদ্দিন সাহেবকে ফোনে বলি, তার কাছে জানতে চাই, তাহলে মানুষ তার পক্ষে আপনি কিভাবে তাকে সেখানে জিম্মি করে আপনি ভিডিও নিলেন, কিভাবে নিলেন? তিনি বলেছেন সেটা তিনি স্বীকারোক্তি দিয়েছেন। দর্শক, এখানে একটি কথা বলে রাখা ভালো, বাংলাদেশে পুলিশের ভিতরে এমন কিছু অসৎ কর্মকর্তা রয়েছে যারা কোনো মানুষকে অভিযুক্ত হওয়ার সাথে সাথেই তিনি সেখানে ফোর্স করে তাকে জোর জবরদস্তি করে তার থেকে ভিডিও বক্তব্য নেওয়ার একটা রেওয়াজ কিন্তু আমরা বহু জায়গায় পেয়েছি। এই ঘটনায়ও আমাদের তাই মনে হয়েছে যে ফোর্স করে হুমকি ধমকি দিয়ে তাকে সেখানে তার বক্তব্য নেওয়া হয়েছে বলে আমরা জানতে পেরেছি। এ বিষয়ে মাওলানা রহমত আলী বলবেন, আপনি যে স্বীকারোক্তি দিয়েছেন পুলিশের ওসি তদন্তের কাছে, সেটা কি? মানে আপনি তো বলেছেন সেখানে যে আপনি এই ঘটনার সাথে জড়িত, তাহলে এই বিষয়ে আপনি কি বলবেন?
আমাকে এখান থেকে প্রতিষ্ঠান থেকে যখন গ্রেপ্তার করে <clears throat> আমার হাত করা পড়ায় নেই এবং এখান থেকে বের হয়ে এই রাস্তা এখানে আসার পরে ওই এলাকার কিছু কিশোর গ্যাং এবং সন্ত্রাসী এরা আমার উপর আঘাত করছে, মাথায় প্রচণ্ড আঘাত করছে এবং পায়ের মধ্যে আঘাত করছে, যার কারণে আমি বেহুশ হয়ে গেছি। এরপরে আবার হুঁশ ফেরার পরে আমি আবার ইয়েতে গেছিলাম, থানাতে যাওয়ার পরে ওসি মহোদয় আমাকে বারবার জিজ্ঞেস করছে, ওনার সাথে আমি বলছি স্যার এটা ষড়যন্ত্র।
ওসি মহোদয় মানে ওসি তদন্ত নাকি মূল ওসি?
না, না, মূল ওসি। উনি জিজ্ঞেস করছে, উনি আমার, আমি ষড়যন্ত্র, উনি বলছে কী ষড়যন্ত্র? আমি বললাম ওনার ব্যক্তিগতভাবে উনি আছে যে রমজান মাসে তারাবি নিয়ে একটা জটিলতা ছিল ওনার সাথে, উনি ওনার পছন্দের ব্যক্তি দিতে এসেছিল, আমি দিছি। তখন ওসি সাহেব আমার আর তেমন কোনো কিছু করে নাই। এরপরে থানার আইও, এই যে তদন্ত ওসি শামসুদ্দিন সাহেব এবং মুন্সি মিজান, সম্ভবত ওনার নাম মিজানুর রহমান, এই ওরা দুইজনে আমাকে এমনভাবে আঘাত করছে এবং টর্চারিং করছে, শারীরিক মানসিক, এবং টর্চারিং করে আমাকে এমন মানে বেহুশের অবস্থা করে ফেলেছে। তখন আমি কি বলছি আমি বলতে পারি না, আমার কিছু মনে নাই। আমার
কেন বললেন আপনি? আপনি ওখানে কি স্বীকারোক্তি দিলেন? আপনাকে কি ওরা জোর করছে?
উনি আমাকে বলতেছে সব রিপোর্ট নিয়ে আসছি, মেডিকেল রিপোর্ট আপনার বিপক্ষে, আপনি কেন বলতেছেন এটা ষড়যন্ত্র, আপনি কেন বলতে স্বীকার করবেন না? আমি বলতেছি যে না, আমি কোর্টে স্বীকার করব, সব কিছু যেটা বলার আমি কোর্টে বলবো, এখানে আমি আপনার কাছে কিছু বলবো না। উনি আমাকে আরও টর্চারিং করে, করার পরে উনি বলতেছে আপনি না বললে আপনাকে এমন রিপোর্ট করবো, এই করব। তখন আমি ভয় পেয়ে যাই। উনি বলতেছে যে আপনি আমাকে যেভাবে বলি এইভাবে বলেন। এরপর মানে আমি যে ইয়েও নাই, হুঁশ নাই, যার কারণে আমি তেমন কিছু বলতে পারি না। আমার মাথার মধ্যে প্রচণ্ড ব্যথা করতেছে, আঘাত করছিল।
আঘাত করার কারণে, যার কারণে আমি এই সময় আর কি বলছি আমার এখনো মনে নাই তেমন একটা।
দর্শক, আইন সম্পর্কে যেটা আমরা যতটুকু জানি সেটা হচ্ছে যে একজন পুলিশের অফিসারের দায়িত্ব হচ্ছে কারোর বিরুদ্ধে যদি অভিযোগ উঠে তাহলে তিনি তাকে গ্রেপ্তার করবেন বা হেফাজতে নিয়ে যাবেন। যাওয়ার পরে তিনি একটা মামলা দেখিয়ে হয়তো তাকে কোর্টে আদালতে হাজির করবেন। আদালত যদি তাকে জিজ্ঞাসাবাদের অনুমতি দেয় তখন একজন পুলিশ অফিসার একজন আসামিকে, অভিযুক্তকে রিমান্ডে নেবেন অথবা জিজ্ঞাসাবাদ করবেন। এটাই হচ্ছে আইনের নিয়ম। এর আগে আদালতে বিচারের মালিক কিন্তু আদালত। বিজ্ঞ আদালত যদি না বলেন তাহলে কোনো পুলিশ অফিসার কাউকে ফোর্স করে স্বীকারোক্তি নেয়ার, তা বেরিয়ে ধারণ করার কোনো এখতিয়ার আছে বলে আমরা অন্তত মনে করি না। আমাদের পড়াশোনা, আমাদের স্টাডি সেটাই বলে। হ্যাঁ, কারণ সেখানে বাংলাদেশের বহু থানায় বর্তমানে এই একটা সংস্কৃতি চালু হয়েছে গত ফ্যাসিস্ট সরকারের আমল থেকে, যে মানুষকে জোর করে ধরে নিয়ে সেখানে স্বীকারোক্তি আদায় করে ভিডিও ধারণ করে তাকে ব্ল্যাকমেইল করা হয়, তার কাছে অর্থ চাওয়া হয়। আমরা শুনেছি আপনার কাছে অর্থ চাওয়া হয়েছে, এটা কি সত্য?
জি, আমার কাছে অর্থ চাওয়া হয়েছে, তদন্ত হচ্ছে।
কে চাইছে?
আমার কাছে চাই না, আমার পরিবারের সদস্যদের সাথে চাইছে।
কি চাইছে? কত চাইছে? কি বলছে?
উনি বিগ অ্যামাউন্ট চাইছে অনেক, যে টাকা না দিলে যা ওর বিরুদ্ধে এমন রিপোর্ট করব যে ওরা ইয়ে শেষ করে দিব। শেষ পর্যন্ত আমার যে
এটার কোনো প্রমাণ আছে? মানে কি, মানে কিভাবে চাইছে? কি মৌখিকভাবে চাইছে নাকি ফোনে?
মৌখিকভাবে এইভাবে কোথায় জানি আমার পরিবারেরা দিছে, আমাকে বললো যে টাকা কিছু দিছে, তো ওরা ওদের কাছে চাইছে টাকা।
কে কে এরকম পরিবারের কেউ আছে কি আপনার এখানে?
পরিবারে আছে,
হ্যাঁ ভাই আসেন, আপনি আসেন, আসেন। ওসি তদন্তের বিরুদ্ধে, ওসি তদন্ত দোয়ারাবাজার থানা, সুনামগঞ্জ জেলার দোয়ারাবাজার থানার এই সুরিগাঁও এলাকায় যে ঘটনাটি মাওলানা রহমত আলীর বিরুদ্ধে হয়েছে, যে অভিযোগ উঠেছে, এই অভিযোগে যে তদন্ত অফিসার তিনি হচ্ছেন ওসি তদন্ত দোয়ারাবাজার থানার ওসি তদন্ত শামসুদ্দিন খান। তার বিরুদ্ধে অভিযোগ আমরা শুনেছি যে তিনি এই মামলায় আপনাদেরকে মানে ফোর্স করে এখানে টাকা চেয়েছেন, মানে টাকা না দিলে আপনার ভাইকে ফাঁসিয়ে দেওয়া হবে, নানা রকম বিষয়। এ বিষয়টি কতটুকু সত্য?
বিষয়টা আমরা যখন ভাইকে ধরে নিয়ে যাই, তো তারপরে আমরা থানায় যাওয়ার পরে ওসি বলতেছে যে উনি স্বীকারোক্তি দিছে আর ওইটা ঘটনা ঘটাইছে উনি, মানে এমন চাপ প্রয়োগ করতেছে যে চাপের কারণে বলতেছে যে আপনারা এটা ওকে আর নিতে পারবেন না, আমরা ওনাকে যা শাস্তি আছে ওই শাস্তি আমরা দিবই।
হুম হুম
তো ওই দিন নেওয়ার পরে তারপরে আমরা যখন যোগাযোগ করি তখন উনি নিজে বলে নাই, অন্যকে দিয়ে বলাইছে যে মানে ওইটা আমি 164 দ্বারা নিব না, কিছু টাকা দেওয়া লাগবে।
হুম আচ্ছা, এটা কি ফোনে বলছে, মোবাইল ফোনে না সরাসরি?
ওই টাকা মানে সরাসরি বলে না, আরেকজনের মাধ্যমে বলছে আমাদের কাছে।
আচ্ছা, সে কে?
উনি হচ্ছে আমাদের থানার ওইখানে একজন আছে পরিচিত, ওনার মাধ্যমে বলছে
আচ্ছা, কিছু টাকা দিলে মানে
টাকা দিলে মানে 164 দ্বারা আর জবানবন্দি আর কোর্টে নিবে না, যেহেতু মানে থানায় নিয়ে নিছে, জবানবন্দি নিছে।
কোর্টে নিবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক, আমরা এই বিষয়ে ওসি তদন্ত জনাব শামসুদ্দিন খানের সাথেও কথা বলেছি অতীতে, আবারও বলবো। এই বক্তব্যের পর আমরা তার সাথে দেখা করব, সাক্ষাৎ করে আমরা তার বক্তব্য শুনতে চাইব। আমরা আশা করব পুলিশের একজন অফিসার কখনোই অনৈতিক কাজ করবে না, এটা আমাদের বিশ্বাস, এটাই হওয়া উচিত। আশা করছি তিনিও তার দায়িত্ব থেকে একটি বক্তব্য দিবেন। সেই বক্তব্যে তিনি তার এই যে অভিযোগ তার বিরুদ্ধে, সেটা তিনি কি করবেন, খণ্ডন করবেন, আমরা সেটাই আশা করব। আমরা এখন চলে যাব হচ্ছে আরও কয়েকজন মুসল্লির সাক্ষাৎকার নিব। এই বিষয়ে মুসল্লিদের বক্তব্য কি, দোষ আছে কিনা, এটা বিষয় আছে। দর্শক, এই ঘটনায় আমরা এসেছি জনাব মোহাম্মদ আলী সাহেব, তিনি হচ্ছেন এই এলাকার স্থানীয় দোকানদার অর্থাৎ সওদাগর। তো তিনি এই এলাকাতেই বাস করেন এবং তিনি এই মসজিদের, বা সুরিগাঁও মসজিদের একজন মুসল্লি। আমরা আপনার কাছে জানতে চাই যে আপনার ইমাম সাহেবের সম্পর্কে আপনি ব্যক্তিগত অভিমত কি, তার চারিত্রিক বিষয়ে আপনি কি কোনো দোষ পেয়েছেন একজন মুসল্লি হিসেবে কখনো?
উনি চলাকালীন অবস্থায় ওনাকে আমরা কোনো দোষে পাই নাই, উনি অত্যন্ত খুব ভালো লোক। তো যে ঘটনাটা হয়েছে তা তো আমরা নিজের চোখে দেখি নাই।
আচ্ছা।
আমরা শোনার পরে ওনাকে আমি ব্যক্তিগতভাবে ফোন দিছিলাম যে আপনার নামে তো এরকম এরকম শুনছি, আপনি কতটুকু ইয়ে করেন? উনি বলতেছে যে না, এই বিষয়ে আমি এগুলো করি নাই। তারপর বাদের বিশৃঙ্খলা তো আপনি আমাদের মাদ্রাসাতে হয়েছে, তা তো সবাই দেখছে। এখন আমার কথা হয়েছে, যদি এটা সঠিক হয় এটার বিচার হইতো, আর যদি এটা অনসঠিক হয় যারা এগুলা করছে তাদেরও বিচার দরকার আমাদের।
এখানে আমরা একটা বিষয় শুনেছি, সেটা হলো যে রমজান মাসে তারাবিকে কেন্দ্র করে প্রথমেই শুরু হয়েছে হুজুরের সাথে, মাওলানা রহমত আলীর সাথে, অর্থাৎ আপনাদের ইমাম সাহেবের সাথে যে সফর আলী কমান্ডার, তার নাতি একজন সেখানে তারাবি পড়িয়েছেন, এবং মাওলানা সফর আলী, মাওলানা রহমত আলী সাহেবেরও একজন ভাগিনা তারাবি পড়িয়েছেন। সেখান থেকেই মাওলানা রহমত আলী সাহেবের ভাগিনা ওই সফর আলী সাহেবের নাতির ভুল ধরতেন, অর্থাৎ ইয়াদে সমস্যা হলে সেটা লোকমা দিয়ে দিতেন। সেখান থেকে মূল ঘটনার সূত্রপাত। এটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
এটা যখন এই ঝামেলাটা, তখন আমি বাড়িতে ছিলাম না, কিন্তু আমি আইসা শুনছি যে এরকম একটা বিশৃঙ্খলা বা ঝামেলা হয়েছে, রমজান মাসে হয়েছে, এটা আমি শুনছি, কিন্তু তখন রমজানে আমি বাড়িতে ছিলাম না।
রমজান মাসে হয়েছে। অর্থাৎ এই ঘটনার সত্যতা সঠিক বলে আপনি মানে তখন জেনেছেন?
হ্যাঁ, জেনেছি যে এরকম একটা ঝামেলা হয়েছে, কিন্তু ওইখানে আমি উপস্থিত ছিলাম না।
ঝামেলা হয়েছে। এবং তখন থেকেই কিন্তু সফর আলী কমান্ডার চাচ্ছেন যে মাওলানা রহমত আলীকে এই মসজিদ থেকে বিদায় করতে, কিন্তু নানা কারণে, হয়তো মুসল্লিদের সমর্থনের কারণে, এলাকাবাসীর সমর্থনের কারণে পারছেন না। এটা তো সত্য।
কিন্তু উনি ভালো লোক, এটা আমরাও মনে করি। এখন তাইনে যদি একা চায় সমাজ থেকে একজন লোককে বার করতে, একা তো বার করা সম্ভবই না যে কোনো কারণে। কিন্তু যে ঘটনাটা নিয়ে এরকম সাজানো হয়েছে, ঘটনাটা কতটুকু সত্যতা ওইটা ভালো করে তদন্ত করে দেখা দরকার।
এখানে আপনি এই মামলায় সাক্ষীদের মধ্যে অথবা স্থানীয় এলাকাবাসীর যে বক্তব্য আমরা নিচ্ছি, অনেকের তো নিচ্ছি, সেখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি কিন্তু আপনি, কারণ আপনি কিন্তু এলাকাতে দোকানদারি করেন, মানে এলাকায় সদাগর আপনি।
জি
কারণ আপনার এখানে কিন্তু অনেকে এসে বসে, মানুষ বিভিন্ন গবেষণা করে, কথাবার্তা বলে এইসব বিষয়ে।
জি
তো সে বিষয়ে একটি বিষয় আমরা জানতে চাই, সেটা হলো যে মামলার এজাহারে লেখা হলো যে 28 তারিখ আগস্টের, আর মেডিকেল রিপোর্টে সেখানে লেখা হলো যে 21 তারিখ।
জি
এই বিষয়ে কিন্তু একটা খটকা লেগেছে। তো এই বিষয়টা আসলে উনি মূল ঘটনা কি 28 তারিখ, মানে ওরা কি বলছে কি 28 তারিখের কথাই বলছে, 28 তারিখ এজাহারে লিখছে 28 তারিখ, 28 তারিখে কিন্তু উনি ছুটিতে ছিলেন,
ছুটিতে ছিলাম, মানে 28 তারিখে ছিলাম, এখানে তবলিগ জামাত ছিল, আর ওই একজন ওইখানে হাফিজি মাদ্রাসা।
তবলিগ জামাত ছিল। হ্যাঁ বলেন, হ্যাঁ 28 তারিখে তবলিগ জামাতে ছিলেন, তবলিগ জামাত ছিল আপনাদের এলাকায়, তবলিগ জামাত ছিল।
হুম, ওখানে হ্যাঁ, আমাদের এখানে তবলিগ জামাত ছিল এই তারিখ।
উনি আমাকে দায়িত্ব দিয়ে গেছেন, বাড়িতে ছিলেন 21 তারিখ, আমি চালাইছি মসজিদ। উনি জুম্মার নামাজ পড়াইছেন, জুম্মা শরিক হয়েছেন। সোমবারে আইসে তবলিগ জামাত 28 তারিখ, তবলিগ 9:30 পর্যন্ত ছিল। আর <clears throat> তখন 9:30 পর্যন্ত আমি ছিলাম, 9টা পর্যন্ত আমি ছিলাম। আমি তাদের সাথে নাস্তা করছি, নাস্তা করিয়া তাদেরকে বিদায় দিয়া এই পাশের ফতেপুর মসজিদও তাদেরকে দিয়া আমি চলে আসছি।
আচ্ছা, আপনি চলে আসছেন, কিন্তু আপনি তো একজন আলেম, তো আপনি মাওলানা রহমত আলী সম্পর্কে আপনি কি মন্তব্য করেন?
জি,
তার চারিত্রিক বিষয়ে কি আপনার কাছে কোনো কিছুতে সন্দিহান, মানে সন্দেহ তৈরি হয়েছিল কখনো?
সন্দেহ কোনো সময় তৈরি হয় নাই, কোনো সময় আমি এটা গোপনীয়ভাবে তদারকি করছি, তদারকি করেও পাই নাই।
আর আপনি কি বলবেন এই যে সফর আলী কমান্ডার, আমরা শুনেছি তিনি রমজানের পর থেকেই এই মাওলানা রহমত আলী ইমাম সাহেবকে বিদায় করার জন্য তিনি ওতপ্রোতভাবে কাজ করছিলেন, আপনি কি মনে করেন এটা তারই একটা ষড়যন্ত্রের অংশ?
জি, আমি মনে করি উনারই ষড়যন্ত্র, কারণ সবার কমান্ডার ঘর ঢাকার এক হাবিজ চাপ ছিল তেরাবিত, ওনার ঘরে লজিং ছিল। তখন ওনার ঘরে যখন লজিং ছিল তখন তেরাবিত যখন বেজাল হয়েছে, ওই ইমাম সাহেবের বাগনা, ইমাম সাহেবের বাগনা আর ঢাকার হাবিজ সাহেব যখন বেজাল হয়েছে তেরাবির মধ্যে লোকমার মধ্যে, তখন <clears throat> উনি আইয়া মসজিদের মধ্যে বলছে যে হাবিজ সাহেব তো ভুল করে। তখন ইমাম সাহেব বলছে যে হাবিজ সাহেব যদি ভুল করে, আপনি তো হাবিজ সাহেব হন, তা আপনি লোকমা দিলেন না কেন?
হুম।
তা আপনি তো লোকমা দিলে এটা শুদ্ধ হয়ে দিত।
অর্থাৎ অর্থাৎ ঢাকার একজন হাফেজ সাহেব এখানে কি ছিলেন?
জুম্মার নামাজের মধ্যে বলছে। উনার ঘর সফর আলী কমান্ডারের ঘর লজিং ছিল।
লজিং ছিল, লজিং থাকার পর এখানে কি তারাবি পড়াইছিলেন?
জি, তখন তেরাবি পড়াইছে।
আচ্ছা, তারাবি, অর্থাৎ আমি বুঝতে পেরেছি ঢাকার একজন হাফেজ সাহেব সফর আলী কমান্ডারের বাড়িতে লজিং ছিল, তিনি একজন হাফেজ। তারাবিতে আপনারা জানেন যে দুজন হাফেজের প্রয়োজন হয়, তো একজন হাফেজ ছিলেন সফর আলী কমান্ডার মনোনীত, আরেকজন হাফেজ ছিলেন ইমাম সাহেব মনোনীত, ইমাম সাহেবের বাগিনা। এই দুজনের ভিতরে যখন লোকমা নিয়ে, তারাবির ইয়াদ নিয়ে, পড়া নিয়ে, তেলাওয়াত নিয়ে যখন মতানৈক্যের সৃষ্টি হয়, তখন কিন্তু ওখান থেকেই মূলত ক্ষুব্ধ হন সফর আলী কমান্ডার।
জি।
সেখান থেকেই মাওলানা রহমত আলীকে ইমাম হিসেবে তিনি আর তার মসজিদে চান না, তিনি চাচ্ছেন যে তাকে বিদায় করে দিতে, কিন্তু এলাকাবাসীর প্রবল ইচ্ছায় ইমাম সাহেবকে বিদায় করা সম্ভব হচ্ছে না।
জি
বিষয়টি কি এরকম? মানে এলাকাবাসী চায় ইমাম থাকুক, আর সফর আলী কমান্ডার চায় ইমাম না থাকুক, এরকম?
জি জি জি, এটা তো প্রকাশ্যে তাই আমার কইছে না, প্রকাশ্যে কইছে না, তাদের মত হইছে না থাকো।
হ্যাঁ, না থাকুক।
জি,
আচ্ছা, এলাকাবাসীর মন্তব্য কি মানে ইমাম সাহেবের উপর, মানে ইমাম সাহেবকে তারা কি ভালো?
ভালো ভালো। আমি এদিকে নাস্তা করাত গেছি, অনেকটি জিজ্ঞাসা করছি, ও ওনারও তো আমরা অনেক ভালো পাইছি, তো হঠাৎ করে কীভাবে ষড়যন্ত্রের মধ্যে পড়ে গেল।
তুমি কি 28 তারিখে মক্তবে ছিলা?
জি হুজুর।
আচ্ছা, 28 তারিখে মক্তবে থাকলে তুমি বলো যে হুজুরের, তুমি সত্যটা বলবা, তুমি মিথ্যা বলবা না।
জি। জি।
তোমার একটা, তুমি এখন শিশু মানুষ, তোমাকে কি আমরা শিখিয়ে দিচ্ছি কিছু?
জি। জি না।
না, আমরা শিখাবো না, কারণ আমাদের কথা, আমরা এখানে সফর করেছি যেটা সত্য, যেটা বস্তুনিষ্ঠ কথা, সেটা বের করে আনার জন্য। আমাদের কবরে হুজুর যাবে না, হুজুরের কবর ইমামের কবরও আমরা যাব না। আমাদের কথা হচ্ছে যে একজন ভিকটিম মজলুম মেয়ে যদি, তিনি যদি প্রকৃতার্থে যদি ভিকটিম হয়ে থাকে, আমরা এটার বিচার চাই। আর যদি নির্দোষ হয়ে থাকে ইমাম সাহেব, এটার কেন তার বিরুদ্ধে ষড়যন্ত্র হলো, এটারও আমরা বিচার চাই বিজ্ঞ আদালতের কাছে, আইন আদালতের কাছে। তা আমরা তোমার কাছে জিজ্ঞাসা করতে চাই, তিনি একজন মেয়েকে, মেয়েটার নাম কি? হালিমা।
হালিমা।
হালিমার সাথে হুজুরের একটা অনৈতিক কাজ করেছে, এটা কি তুমি কি মনে করো এটা সত্য না মিথ্যা?
জি হুজুর, মিথ্যাটা।
এটা মিথ্যা।
জি। আমার নাম জয়নাল আবদিন।
ওই দিন সকালে কি হয়েছে বলো?
এদিন সকালে আমি মক্তবে গেছিলাম, মক্তব বাদে হুজুর দিয়ে এরকম ঘটনা দেখছি না, আমরা লগে হুজুর আমরা পড়াইছে, এরকম ঘটনা দেখছি না।
আপনার কি নাম?
আমার প্রকাশিত নামটা মাওলানা খুরশেদ আলম ভূঁইয়া।
খোরশেদ আলম।
জি।
আচ্ছা, আপনার বাড়ি কি এখানে?
জি, আমার বাড়ি ওই যে বাড়িতে যেখানে ঘটনা এই বাড়ির লোকে,
আচ্ছা, এটা তো সুরিগাঁও। আপনার গ্রামের নাম কি?
সুড়িগাঁও।
আপনার গ্রামের নামও সুরিগাঁও।
জি।
আচ্ছা, হুজুরের সম্পর্কে যেটা আমরা জানলাম, মানে আমরা শুনেছি যে উনি ষড়যন্ত্রের শিকার, অনেকে বলতেছেন।
জি জি।
আমরা এই বিষয়টা আপনার কাছে জানতে চাই।
এই যেটা,
আপনি একজন আলেম মানুষ, আমি তো আলেম।
জি, আমি মাদ্রাসার প্রাক্তন সুপারিনটেন্ডেন্ট, এখন যে সুপারিনটেন্ডেন্ট আমার ছাত্র।
হুম
আমি 40 বছর ইমামতি করছি।
হুম
এর আগে আমি 10 বছর পুলিশে চাকরি করছি, পুলিশের এসআই সাব ইন্সপেক্টরে আমি চাকরি ছাড়িয়ে আসি।
হুম গুড। হুম হুম
কথা বুঝতে পারছি? আমি অন্যায়ের প্রতিবাদ করি, এটাই আমার অপরাধ।
হুম হুম
ফেসিবাদী আমল আমার উপরে 32টা মামলা হয়েছে যুদ্ধ অপরাধ সহ। দুদকে আমার 5-6টা মামলা ছিল।
আহ,
আমি খুব দুঃখ পাইছি, আমি একজন আলমকে অপমানিত। এখন এটা কিন্তু নাটক, এটা সাধারণ নাটক।
হে এই সফর আলী চাইছিল আগে তার মেয়ের ঘরে একটা নাতিন দিয়া ঘটনাটা সাজাইতো। পরে তার মেয়ের জামাই আছিল নোয়াখালী সম্প্রদায়, এ ডাকাতায় শুনছে, শুনি তারা বলছে আপনার সাথে যে মাওলানা সাহেবের কোনো সমস্যা থাকে আপনার সেটা অন্যভাবে চিন্তা করেন, আমার মেয়ে দিয়ে এগুলো করতে পারবেন না, তার জামাই বলছে।
তার জামাই বলছে এটা।
পরে এটার থেকে ব্যর্থ হইয়া ওই দুলাল নামে এখানে একটা মানুষ আছে বাট্টি গুট্টি, তার একটা মেয়ে আছিল, এটা পড়া যায় তো হেরে কইছে। পরে হে আরেকটা মেয়ের সাথে শেয়ার করছে, শেয়ার করার সাথে সাথে ওই লোকে ওই মেয়ের বাবারও কইছে দেখ তোর মেয়েটাও ফুসবো আর একজন আলেমের উপরে এই ধরনের কথা বলে তোর আল্লাহর গজব পড়বো, আমি যদি মাওলানা সাহেবের সাথে তোর কোনো বেজাল থাকে আমি এটা নিষ্পত্তি করুম, ওনার বিচার করুম, তুই এই কাজটা করিস না।
হুম হুম
পরে এখানে ব্যর্থ হইয়া পরে এই বাচ্চাটা দিয়ে এটা করছে,
মোটামুটি 3-4 বার চেষ্টা করে ব্যর্থ হওয়ার পরে সে এখানে আসি এই মাওলানাকে ফাঁসাই দিচ্ছে।
এখানে আসে। জি জি, বেচারা একবারে সরল সহজ মানুষ, এটা আমি জানি।
আচ্ছা আচ্ছা, আপনি মানে আপনি যে কথাগুলো বলছেন, আপনি একজন আলেম এবং সুপারিনটেন্ডেন্ট ছিলেন এখানে, আমরা আশা রাখি আপনার বক্তব্যের অবশ্যই একটি অর্থবহ দিক আছে। তো এখন আপনার নাম তো মাওলানা খোরশেদ আলম, আপনার কাছে আমরা জানতে চাই সেটা হলো যে এই যে ঘটনাটি হলো, একজন আলেমের অসম্মানী করতে চাইলো, এটা নিয়ে কি এলাকাবাসীর কোনো প্রতিক্রিয়া মানে থাকা দরকার নয় কি আপনাদের?
জি জি, মানুষের ভিতরে ভিতরে সবাই দুঃখ প্রকাশ করে, কিন্তু এই প্রভাবশালী গুন্ডা ফান্ডাদের সাথে মানুষে সাহস পায় না, কথা বুঝাইতে পারছি।
আচ্ছা,
আর এখনও তো দেশ মুক্ত হয়েছে না, আওয়ামী লীগ সরছে ঠিকই, আওয়ামী লীগের দোসরেরা তো আছে।
হুম আপনি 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 এই বক্তব্যটি বিজ্ঞ আদালতের কাছে, প্রশাসনের যারা তদন্ত কর্মকর্তা, সরকারের সংশ্লিষ্ট মহলের কাছে আপনার দাবি কি?
জি জি,
এই আলেম কি মুক্তি পাক নিঃশর্তভাবে?
উনি মুক্তি পাক এবং এই মিথ্যা ষড়যন্ত্রের উচিত বিচার হোক।
আচ্ছা,
একটা আলেমকে হয়রানি করছে, আমি তো আপনার কাছে পরিচয় দিলাম, আমি পুলিশের ট্রেনিংও দিয়েছি, পুলিশের ল পড়ছি, পুলিশের চাকরিও করছি, আমি মাওলানা, এবং আমি দুইবার এই ইউনিয়নে আমি চেয়ারম্যানই পদপ্রার্থীও ছিলাম।
এবং একজন মাওলানা আপনি, এবং
হয়তো আমার হ্যাঁ প্রথম এই এখন বর্তমান সুপারিনটেন্ডেন্ট আমার ছাত্র, এখানে শতকরা 85 জন ইমাম সাহেব আমার ছাত্র এই দেশে।
এই মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট ছিলেন। আচ্ছা, হুম,
আমি যে সময় বৃহত্তর ইউনিয়ন ছিল ওই সময় আমি
নিশ্চয়ই আপনার বক্তব্য অর্থবহ এবং গুরুত্বপূর্ণ। নিশ্চয়ই আপনি কোনো বানিয়ে কিছু বলবেন না। একজন আলেমের ইজ্জত রক্ষা করা আমাদের প্রত্যেকের দায়িত্ব।
রক্ষা করা ফরজ, সারা বিশ্ব তো দেশে এই ভিডিওটা
তবে আলেম যদি অন্যায় করে থাকেন অবশ্যই তার শাস্তি আমরা কামনা করি, কিন্তু সেই জায়গায় আলেমকে যদি ফাঁসানোর চিন্তা ভাবনা করা হয় অবশ্যই এটা মারাত্মক অপরাধ।
তার শাস্তি হোক, জি ঠিক আছে, কিন্তু ইমানি দায়িত্ব, এটা আমার ইমানি দায়িত্ব, ইমানি দায়িত্ব।
এটা আমাদের প্রতিবাদ করা সকলের ইমানি দায়িত্ব। গুড। হুজুর কি ওই মেয়েটার সাথে, হালিমার সাথে কোনো খারাপ কাজ কিছু করছে?
জি না হুজুর,
বলো, তুমি বলো।
আমরা এটা দেখছি না।
জোরে বলো।
আমরা এটা জানি না, আমরা জানি এটা হুজুরের ষড়যন্ত্র করে ফাঁসাইছে।
আচ্ছা, তোমার নাম কি?
ফরহাদ।
তোমার নাম ফরহাদ?
জি।
তুমি কি 28 তারিখে মক্তবে ছিলা?
জি।
ওই দিন মক্তবে ছিলা?
জি।
তো তোমরা কি দেখছো যে হুজুরে তার হুজরা রুমের ভিতরে নিয়ে হালিমার সাথে খারাপ কোনো কাজ করছে, এরকম দেখছো কিছু?
জি না।
এরকম কিছু দেখো নাই?
জি না।
হুজুর কি দোষী না নির্দোষ?
নির্দোষ।
আচ্ছা, পুলিশ বলতেছে তোমরা নাকি কয়েকজনের সাক্ষী দিছো যে মানে উনি এই কাজ করছে, তোমাদের থেকে ডেকে নিয়ে রুমের ভিতরে, এটা কি সত্য?
জি না।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
21 তারিখে ইমাম সাহেবের আমি দাওয়াত দিতাম গেছিলাম আমার বাড়িতে, যাইয়া দেখছি মসজিদের রুমের তালা বন্ধ। আমি অন্য অন্যরা জিজ্ঞাসা করলাম, সবাই বলছে যে ইমাম সাহেব ছুটিত গেছে 21 তারিখে। আর ওই যে 28 তারিখের ঘটনাটা, এদিন মসজিদে 18 জন তাবলিগের লোক ছিল। লোকগুলি কেউ কেউ আসিল ওই গাজীপুরের। তো ওনারা শিক্ষিত ছেলে, আর আমার পরিচয় পাইছে উনি, আমার পরিচয়টা পাইছে উনি যে আমি আলেম বা এই এলাকার সম্মানী ব্যক্তি, ওই হিসাবে তারা আমার লগে একটু মিলছে।
আচ্ছা, আপনি বলতে চান কি তাহলে এই দুইটা দিন সম্ভব না?
না না, উনি ওই দিনও তো তাবলিগের জমাতের মানুষ আছে, মসজিদ ভরা মানুষ, এটা কিভাবে সম্ভব হবে?
আর 21 তারিখ?
21 তারিখ উনি বাড়িতে ছিলেন।
আমরা চামতলা ইসলামিয়া দাখিল মাদ্রাসার ছাত্রী। আমাদের হুজুর রহমত আলী হুজুর, আমরা তার সাথে গত 4 বছর ধরে মাদ্রাসায় আছি। কোনো খারাপ ব্যবহার বা কোনো খারাপ চরিত্র কিছু আমরা দেখি নাই হুজুরের। তো আমাদের হুজুরের নামে এত অন্যায়ভাবে এত একটা বড় একটা কথা উঠছে, আমরা এটা বিচার চাই।
আমি দীর্ঘ 5 বছর ধরে এই মাদ্রাসা প্রতিষ্ঠানে পড়তেছি। আজ পর্যন্ত হুজুর কোনো ছাত্রের সাথে খারাপ ব্যবহার করবে তো দূর, আজ পর্যন্ত কারোর সাথে চোখ রাঙায় কথা বলে নাই। তা 5 বছর ধরে পড়তেছি, আর হঠাৎ করে হুজুরের নামে এই অপবাদ আমরা বিশ্বাস করতে পারতেছি না। যারা এটার পিছনে ষড়যন্ত্র যদি হয়ে থাকে, ষড়যন্ত্র হয়ে থাকে, আমরা বিচার চাই।
এখানে এই হুজুরের বিষয়ে যে ইয়ে উঠছে, হুজুরের হালিমাকে খারাপ কাজ করছে, এটা কি করছে?
জি না, এটা আমরা জানি না। আমরা জানি।
আমরা
হুজুর অত্যন্ত ভালো মানুষ।